নমস্কার, আমি মহুয়া। আজকে আমি এসেছি আমার শহর, আমার শহরের অয়রোগ্রাসিতে। এখানে আজকে ওয়েদারটা অবশ্যই খুব সুন্দর। আর এখানে আজকে জব ফেয়ার হচ্ছে। জার্মানিতে এটা মাঝে মাঝেই হয়, বিশেষ করে এই সময় একটা হয়। আর আর যেটা হয় অক্টোবর নভেম্বর মাসে, নভেম্বর মাসে হয়। এখন তো এটা হচ্ছে একদম এপ্রিলের লাস্ট। তো এই এটা ভীষণই গুরুত্বপূর্ণ একটা জিনিস। অনেক সময় আমরা যারা বিদেশিরা আসি, আমরা অনেক কিছুই জানি না যে এখানে কোন দিকটা আমাদের জন্য ঠিক। এখানে কিন্তু অনেক ধরনের ব্যবস্থা আছে এবং নিজেকে জানার, আপনি এখানে এসে যদি জানতে চান কোথাও যে এটা কোন কোম্পানি বা এই কোম্পানিতে আমি কী করতে পারি, আমার কী কোয়ালিফিকেশান আছে না, ওরা কিন্তু সেই মতো আপনাকে পুরো বুঝিয়ে দেবে যে আমি কি করতে পারি। কিংবা ধরুন যদি কেউ কোনো কোর্স করতে চাই, আমি কিছু শিখতে চাই, ওরা সেটাও আপনার এখানে সুন্দর করে বলে দেয়, বুঝিয়ে দেয় তার কতদিন সময় এবং কোর্সটা করার পরে আমার কাজ পাওয়ার কী সুযোগ সুবিধা। তো এই জিনিসটা সত্যি বলছি আমি আগে কখনো পাইনি। জার্মানিতে আমি বেশ কয়েকবার দেখেছি। তো আজকে আমিও ছুটে গেছি। এই যে দেখছেন সবাই ঘিরে দাঁড়িয়ে আছে, এই যে মহিলা বলছে যে, আমিও কয়েক জায়গাতে নিজেও কথা বললাম যে সবাই বুঝিয়ে দেবে যে কতদিনের কোর্স এবং এই কোর্সটা করার পর কোন জবের সুবিধা এবং এরপর আরও কী করতে হবে। আপনার যা কিছু জানার এদের কাছে কিন্তু এরা আপনাকে ইনফরমেশান দেবে বলেই এরা দাঁড়িয়ে আছে। আর আপনি মন খুলে এদের কাছে জিজ্ঞাসা করতে পারেন। এখানে প্রত্যেকের জন্যেই এখানে সবাই বসেছে, বিভিন্ন রকম কোম্পানি থেকে সবাই এসেছে। তো এটা এরকম না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে শুধুমাত্র ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে এটা হয়, কিন্তু না, এটা কিন্তু সবার জন্যেই হচ্ছে।